আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, classroom 24/7 youtube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব খুব সহজে কীভাবে সুদ আসল নির্ণয় করা যায় শতকরা পার্টে। এগুলো প্রশ্ন ক্লাস 8-এর বইয়েও আছে 2.1 অনুশীলনীতে, আবার এইগুলো প্রশ্ন প্রাইমারিতেও অনেকবার আসে। এখানে প্রশ্নে বলা হয়েছে যে শতকরা 5 টাকা হার সুদে 120 টাকা 3 বছরে সুদ আসল কত? বলেছে শতকরা 5 টাকা হার। আমরা কি জানি হারটাকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা। এবং সুদে 120 টাকা, এটা কি দেওয়া আছে? পি এর মান আসল, এবং 3 বছরে এটা দেওয়া আছে এন এর মান। তাহলে বলেছে সুদ আসল, আসল যোগ সুদ সমান কত? তাহলে আমরা কি কি জানি যে মুনাফা বা সুদ নির্ণয়ের সূত্র হচ্ছে I equal PNR। তাহলে পি এর মান হচ্ছে 120 টাকা দেওয়া আছে, 120 টাকা, এন এর মান দেওয়া আছে 3 বছর এবং শতকরা 5 টাকা হার, আর এর মান 5%। তাহলে এখান থেকে আসবে 120 গুণন 3 গুণন 5/100, কারণ পার্সেন্টের জন্য 100, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 5 দুগুণি 10, 6 দুগুণি 12। তাহলে আসছে যে 3 6 18 টাকা, এটা কি আসলো? সুদ আসলো। এই 18 টাকা কি আসলো? সুদ বা মুনাফা আসলো। আমরা কি জানি যে সুদ আসল সমান জানি কি যে সুদ আসল সমান জানি সুদ যোগ আসল। তাহলে কি এখানে সুদের পরিমাণ কত? 18 টাকা, আসল দেওয়া আছে কত? 120 টাকা, তাহলে এখানে 120 টাকা যোগ করলে আসে 138 টাকা। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে অ্যান্সারটা হবে ক। তাহলে বন্ধুরা এই প্রশ্নটি সমাধান করে উত্তরটা কমেন্টস বক্সে জানিয়ে দাও। শতকরা 5 টাকা হার সুদে 500 টাকা 5 বছরে সুদ আসল কত হবে, এটা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবে না, এবং ভালো লাগলে ভিডিওটি লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে।